এই ছবিটা আজকে সকালের কথা। যারা যারা বলছিল যে কাল রাতেই ঢাকা 7 মিনিটে ক্লিয়ার করা হবে, তো এই ছবিটা দেখে নেন আর এই ছবিটাও দেখে নেন। আসলে এখন দেখা দেখির কিছু নাই। আমার প্রশ্ন একটা, আপনি কেন দেশ ছেড়ে পলাইলেন? কোনো কিছুই তো নিতে পারলেন না। এই যে এত জালেমের মতো শাসন করলেন, চারটা লাগেজ ওইরা কিনেছেন, সেটা আমার জানার খুবই ইচ্ছা। আর এই যে এই ভাইটা তো হাঁসটাকেও ছাড়ে নাই, সব লুটে ফুটে নিচ্ছে সাধারণ মানুষ, খরগোশ। কি নেই গণভবনে, কি নেই। কিন্তু গণভবনের যে নামটা সেটা সার্থক হয়েছে, মানুষ ঢুকতে পারছে, এটার গণভবন না। আপুমনির যা যা ছিল সব নিয়ে নিছে। এই যে খেতা কম্বল, টিভিটাও ছাড়ে নাই, সাথে কিন্তু কবুতর আর মুরগিটাও নিয়ে নিছে। হাসু আপুকে এগুলা দেখছে কিনা আমার খুবই জানার ইচ্ছা। আর উনি তো এই যে কম্বল, খেতা, বালিশ এগুলা নিয়ে খুব হ্যাপি, দেখেই বোঝা যাচ্ছে। আর এই ভাইটা আহারে, খামারের ছাগলটাকে ছাড় দিছে না। আর মানুষ মানুষ তো পুকুরে গোসল করছে। এখানে কিন্তু হাসু আপা মাছ মারতেন, আমরা কিন্তু অনেকেই ছবিটা দেখছি। মানুষের ঢল কাকে বলে, সবকিছু ছাত্ররা দখল করে নিচ্ছে। আর রানার ভাই, আপনি ঘড়িটা নিয়ে নিছেন, নিয়ে নেন, এটা হলো ঐতিহাসিক ঘড়ি। সব কথা বাদ, দান মারছে হলো এই আপুটা, ডিওরের ব্যাগ, ভাবা যায় এটার দাম কত লাখ টাকা। উপর থেকে শেখ মুজিবুর সাহেবও বলতাছে যে হাসু এটা কি করলি, তোমার নাম তো একবার সব ডুবায় সুবায় খায়া থুয়ে এলি দেশ থেকে।
হাসু আপার ঐতিহাসিক রয়্যাল খাট, মানে সবকিছুর মধ্যে একটা রয়্যাল ব্যাপার আছে। আসলে এই যে গণভবনের মেইন ফটো, দেশি মুরগির কোনো অভাব নাই, সবকিছুই তার নিজের পালন করা। আসলে সে তো আর পালে নাই, স্টাফরা পালছে, মাছ টাছ সবকিছুই শেষ। তো আমি আরেকটাও কথা বলবো, এগুলা উৎসুক জনতা নিচে ভালো কথা, কিন্তু একবারে পুরা যে গণভবনটা আছে বারোটা বাজায় রেখে আসছে। বাঙালি বলে কথা, জিনিস লুট করছেন, এগুলো কিন্তু দেশের জিনিসই লুট করছেন। এগুলা কিন্তু শেখ হাসিনার নিজস্ব কোনো সম্পদ ছিল না, এগুলো আমাদেরই সম্পদ। ক্ষমতার দাম্ভিকে যে কোনো কিছু টিকে থাকে না, এটা হলো মেন প্রমাণ। এসি সবকিছু নিয়ে গেছে। আর এই আপাত দান মারছে, কতগুলা যে জামদানি শাড়ি নিছে, আসলে আমি গিয়ে একটাও পাই না। আমি ভাবছিলাম যে দামি ব্র্যান্ডের মেকআপ গুলা যে আছে ওইগুলা নেবো। হাসু আপা কিন্তু লিপস্টিক গুলা দেয় একবারে খুব সুন্দর সুন্দর কালার, দেখে কিন্তু আমরা সবাই অনেক মজা পাইছি। আসলে মজা পাওয়ারই কথা, আত্মার মধ্যে মনে হয় একটা শান্তি লাগছে, কিন্তু পরে গিয়ে খারাপও লাগছে। আর আপনি কি জানেন, সবকিছুর একটা লিমিট আছে। একবারে যে দেখেন সংসদ ভবনে কিভাবে গিয়ে বসে আছে। স্বাধীনতা অনেক কষ্ট করে পাওয়া হয়েছে, এটা কিন্তু রক্ষা করা অনেক কঠিন, আর আমাদের উচিত এটা খুব সুন্দর করে মেনটেন করা। তারপর এটা ভেবে ভালো লাগছে যে ছাত্ররা এত আন্দোলন করলো, তারাই কিন্তু এই সব জিনিস গণভবনে ফিরিয়ে দিছে। এমনকি যে 60 লক্ষ টাকা পাওয়া গেছে, যেটা উৎসুক জনতা নিয়ে চলে যাচ্ছিল, সেটাও তারা ফিরিয়ে দিয়েছে। আর এর সাথে চলছে অনেক ভাঙচুর, লুটপাট, যেটা একদমই কাম্য নয়। আর সংখ্যালঘু যারা হিন্দু আছে তাদেরকে যেমন মানে মন্দিরে ভাঙচুর করছে, তেমন কিন্তু আমাদের ছাত্র সমাজ, তারপর যে মাদ্রাসার ছাত্ররা, তারা কিন্তু পাহারাও দিচ্ছে। এগুলা প্লিজ কেউ করবেন না, অনেক কষ্টে স্বাধীনতা অর্জন হয়েছে, এটাকে মেনটেন করেন আর দেশটাকে সুন্দর করে তোলেন।